আজকে তো আমি আপনাদের সঙ্গে একটা সিক্রেট রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। তো অনেক দিন পর চলে এসেছি একটা ভিডিও নিয়ে। Welcome back, আসসালামু আলাইকুম গাইস। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন লতা, তারপর কাঁঠালের বিচি, আর এখানে পাতিলের মধ্যে যে জিনিসটা দেখতে পাচ্ছেন আমার আম্মুর ভাষ্য মতে এটার নাম হচ্ছে গাডুর ডোগা। হ্যাঁ গাইস, আপনারা ঠিকই শুনতে পেয়েছেন, এটাই। তো আপনারা এটাকে কী নামে চেনেন সেটা অবশ্যই আমাকে জানাবেন। তো এখানে শুরু হয়ে গেছে, আমার আম্মু এখানে গাডুর ডোগাগুলোকে সিদ্ধ করে নিয়েছিল পানি দিয়ে, আর তারপরে বাকি সব ইনগ্রিডিয়েন্টগুলো আগে থেকে আম্মু মানে পানি দিয়ে ভাপিয়ে ভাপিয়ে নিয়েছিল, সেগুলো একের পর এক দিয়ে দিল। আর তারপর এখানে পেঁয়াজ আর রসুন এখানে একটু থেতো করে নিতে হবে, এটাকেও দিয়ে দিতে হবে, তাহলে টেস্টটা অনেক বেশি বেড়ে যায় এভাবে একটু ছেঁচে দিলে। এরপর আম্মু এখানে কাঁচামরিচ দিয়ে দিল, তারপর লবণ, এটা হচ্ছে ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। দেন এখানে হচ্ছে এগুলোর নাম হচ্ছে চ্যাপা, মানে চ্যাপা শীতল যেগুলোকে বলে। তারপর এখানে আছে শুটকি মাছ দিয়ে দিল কতগুলো। এগুলো মানে এই রেসিপিটা যে এত মজা, আপনারা যদি এটা বানিয়ে খান তাহলেই শুধুমাত্র বুঝতে পারবেন, কারণ এটা আমরা ছোটোবেলা থেকেই খাই। আমার আম্মুর এটা সিক্রেট রেসিপি। তো আপনারা যদি এটার সাথে পরিচিত থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এগুলোকে আমার আম্মু খুব ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছে। আপনাদের মানে এই রেসিপিটা যদি আপনারা বানিয়ে খান বাসায় তাহলেই বুঝতে পারবেন এটা কতটুকু মজা। তো আম্মু এটাকে চুলায় ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছে। এটাকে নাড়াচাড়া করার কোনো দরকার নেই, কারণ এটা মাখিয়ে বসানো হচ্ছে। একটু পরে ঢাকনাটা খুলে দেখতে হবে, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এটাকে একটু জাল ওঠার জন্য প্রথমে চুলাটা একটু বাড়িয়ে দিতে হবে, তারপরে কমিয়ে আস্তে আস্তে রান্না করতে হবে। তো রান্না হয়ে গেছে, এখন আমি প্লেট নিয়ে নিয়েছি খাওয়ার জন্য, কারণ আমার আর একদমই মানে অনেক বেশি খিদে পেয়ে গেছিলো। আর এখানে আম্মু বানিয়েছিল হচ্ছে মানে কলার মোচার বড়া। তো মানে এই বড়াটা যে কী মজা, এটা রেসিপি যদি আপনারা চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে ফলো, লাইক এবং সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলটাকে, অবশ্যই ভুলবেন না। আর এখানে এই তরকারিটা আমি খাচ্ছিলাম, মানে এত মজা হয়েছিল। আপনারা যদি এই মজাটা পেতে চান তাহলে অবশ্যই তরকারিটা রান্না করে খাবেন এবং খাওয়ার পরে আমাকে কমেন্ট করে জানাবেন। লাস্টে আমি একটু ডাল নিয়ে নিয়েছিলাম, তো ডাল দিয়ে বড়াটা খাচ্ছিলাম, সেটাও খুব মজা হয়েছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।